রাতের আকাশে হঠাৎ দেখা গেল চাঁদ আর সূর্য একসাথে। পুরনো কূপ থেকে হঠাৎ বের হল অদ্ভুত নীলাভ আলো। আলোটা সোনার সিঁড়িতে রূপ নিল, উঠে গেল আকাশে। সিঁড়ি থেকেই নামল রঙিন পাখি, ডানা ছিল কাচের মতো। পাখিরা গান গাইতে লাগল, গ্রামবাসী বিস্ময়ে শুনতে থাকল। শুকনো গাছ হঠাৎ সবুজ হল, নতুন পাতায় ভরে উঠল। মৃত ফুল ফুটে উঠল আবার, রঙিন পাপড়ি ছড়িয়ে পড়ল। গ্রামবাসী হাতজোড় করে সেই আশ্চর্য দৃশ্য উপভোগ করল। ধীরে ধীরে সোনার সিঁড়ি মিলিয়ে গেল, পাখিরা উড়ে গেল। আকাশ স্বাভাবিক হল, কেবল রহস্যময় চাঁদের আলো রইল।
ভিডিওটি ভালো লাগলে subscribe করে দেবেন।